স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যান। লাইভ অনুষ্ঠানটি শুরু হয়নি বাংলাদেশ সময় রাত্রি দশটা পনেরো এবং ভারতীয় সময় নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হয়ে গেছে। সাধারণত শুরু হয় বাংলাদেশ সময় ঠিক রাত্রি দশটা এবং ভারতীয় সময় সাড়ে নয়টা। কালক্ষেপণ কিংবা সামান্য কিছু টেকনিক্যাল সমস্যার কারণে একটু লেট হয়ে গেছে আসতে, তাই যারা জয়েন করেননি জয়েন হয়ে যান। লাইভ অনুষ্ঠানটি কিন্তু শুরু হয়ে গেছে। যারা বর্তমান সময়ের লাইভ অনুষ্ঠানটিতে রেগুলার অনুষ্ঠানে এসে হাজির হয়ে যান তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর নিয়মিত আপডেট নেবেন। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আয়োজনে থাকছে বিশেষ পর্ব, যেখানে কিনা আলোচনা হবে শুষ্ক কাশি নিরাময়ের উপায় এবং শুষ্ক কাশি কেন হয়, রানি নোজ কেন হয়, পলিপস কেন হয়, কিংবা পিএনডি অর্থাৎ পোস্ট নাসাল ড্রিপ কি, সে বিষয় নিয়ে আগে আলোচনা করব। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। পোস্ট নাসাল ড্রিপ হচ্ছে এমন একটি ব্যাপার যাদের নাকের ভিতরে গলার সংযোগস্থলে সামান্য পরিমাণে ব্যথা এবং গলার ভিতরে অতিরিক্ত ব্যথার কারণে রাত্রে ঘুমাতে সমস্যা হয়, যাদের রাত্রিতে একটু গলার ভিতরে হালকা মিউকাস বা আঠালোযুক্ত অংশ লেগে থাকে, মনে হয় খারাপ লাগছে, অস্থিরতা অনুভব হচ্ছে, এটি দূর করতে আমরা একটু পদক্ষেপ নিতে পারি। সেটি হচ্ছে যাদের গলার ভিতরে আঠালোযুক্ত অংশ এবং যাদের এই সমস্যাটি হচ্ছে গলার ভিতরে একটি হালকা ব্যথা এবং নাকের নিম্ন অংশ এবং গলার শেষ অংশে পিছন সাইডের দিকে এবং নাক ও গলার যে সংযোগ স্থল আছে সেখানে সামান্য পরিমাণে ব্যথা অনুভূতি হতে পারে কারো কারো। এতে করে গলার ভিতরে হালকা ঠান্ডা ভাব কিংবা আঠালোযুক্ত পদার্থ জমা হয়ে যায়। এটি সাধারণত কফ বলে পরিচিত। শীতের আগমনী বার্তায় ঠান্ডা পানি কিংবা আবহাওয়া শুষ্ক ও ঠান্ডার কারণে নিঃশ্বাসের ভিতরে যে ঠান্ডা বাতাস নিয়মিত আমরা নিচ্ছি, এতে করে কিন্তু ঠান্ডার সমস্যাটি বেড়ে যেতে পারে এবং রান্নি নোজ হতে পারে, অর্থাৎ নাক দিয়ে পানি পড়ার মতো সমস্যা তৈরি হতে পারে। এ থেকে সুস্থ থাকতে আমাদের কি করণীয়? যাদের এরকম সমস্যা হয় যে নাক এবং গলার সংযোগ স্থলে, অর্থাৎ গলার পিছন সাইডের দিকটায় ভিতর দিকে হালকা সামান্য পরিমাণে ব্যথা, আঠালোযুক্ত মিউকাস জমা হওয়া, গলা সবসময়ই শব্দ কম্পন করে গলাকে ক্লিয়ার করতে হয়, তাদের জন্যই আজকের বিশেষ পর্ব। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে শুষ্ক কফ দূর করতে কি কি করণীয় সে বিষয় নিয়ে আজকের আলোচনা। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন আর শুষ্ক কফ দূর করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সে বিষয় নিয়ে একটি বিশেষ পর্ব আপনারা দেখলে আশা করি উপকৃত হবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন অথচ সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি আলোচনা করছিলাম যে গলার ভিতরের অংশতে কফ জমে যাওয়া কিংবা নাকের ভিতর থেকে হালকা হালকা পানি আসা, এটি দূর করার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করতে পারি। সেটি হচ্ছে ঠান্ডা কিংবা শীতের সকালে বাহিরে বেরোলে আমরা মুখে মাস্ক ব্যবহার করতে পারি। এতে করে বাহিরের ঠান্ডা আবহাওয়াটি নাকের ভিতর দিয়ে ঢোকার সুযোগ পাবে না এবং আমাদের যে নাকের ভিতর থেকে পানি আসার সমস্যাটি অতি দ্রুত কমতে সহায়তা করবে। অনেকের আবার অ্যালার্জিক রাইনাইটিস আছে। যাদের অ্যালার্জিক রাইনাইটিস আছে তারা কিন্তু সাধারণত সচরাচর সেন্ট কিংবা পারফিউম ইউজ করলে নাকের ভিতর দিয়ে পারফিউমের যে আর্দ্রতা এবং পারফিউমের গন্ধটি অ্যালার্জির সৃষ্টি করে নাকের ভিতরে, এতে করে কিন্তু হালকা হাসি কাশি পরবর্তীতে নাক দিয়ে পানি আসা শুরু হয়।
এছাড়াও যাদের সাইনোসাইটিসের সমস্যা আছে, নাক থেকে যে ফাঁকা অংশগুলো নাকের উপর দিকে উঠে গেছে ধাপে ধাপে কপাল পর্যন্ত, এই অংশগুলোর ভিতর দিয়ে সাধারণত যদি কোনো জীবাণু, ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া ইনফেকশন করে, তাতে করে কিন্তু এক ধরনের মিউকাস নাকের ভিতর দিয়ে বাহির দিকে আসা শুরু করে, অর্থাৎ ইরিটেশন হয়, ঝরা আরম্ভ করে। এতে করে কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আর নাক দিয়ে পরে পানি প্রচণ্ড পরিমাণে, এটি কমানোর জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। সেটি হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত পানি পান করি, এটি ঠান্ডা পানি না পান করে একটু কুসুম গরম পানি খাওয়ার অভ্যাস তৈরি করতে পারি। এর পাশাপাশি আমরা প্রতিদিন খাবার খাওয়ার আগে, বিশেষ করে সকালবেলা কুসুম গরম পানির ভিতরে সামান্য পরিমাণে আদা একটু সেদ্ধ করে গরম পানি থেকে সেকে আলাদা করে তা কিনা মধুর সাথে একটু চাবিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারি। চিবিয়ে খেলে সাধারণত একটানা সকালে এবং রাত্রিতে যদি লম্বা সময় অর্থাৎ দুই মাস পরিমাণ সময় খেলে ধীরে ধীরে কিন্তু শুষ্ক কাশি, অ্যালার্জি কাশি কিংবা রানি নোজ অথবা নাক দিয়ে পানি পড়ার সমস্যাটি কিন্তু অনেক অংশেই কেটে যায়। এছাড়াও যাদের সমস্যা আছে, খুসখুসি কাশি তৈরি হয়, উদ্বেগ তৈরি করে যাদের বেশি, তারা এটি দূর করার জন্য আরও কিছু পদক্ষেপ নিতে পারেন। ফাইলি মেঘান নাকি রুস মেঘান লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই বলবেন। সরাসরি লাইভ অনুষ্ঠান চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জি আমি আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে, ঠান্ডা সম্পর্কে বিশেষ আলোচনা পর্ব, শুষ্ক কাশি এবং কফ দূর করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সে বিষয়ে স্বাস্থ্য বিষয়ক বিশেষ পর্ব চলছে। যারা সাবস্ক্রাইব করেননি তাই সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি আলোচনা হচ্ছিল, খুসখুসে কাশি কিংবা শুষ্ক কাশি দূর করতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। যারা অফিস আওয়ারে কাজ করেন, যাদের গলায় কম্পন করতে করতে অনেক বেশি পরিমাণে কষ্ট হচ্ছে, তাদের জন্য আজকে কিন্তু একটি সমাধান নিয়ে এসেছি। যারা খুসখুসে কাশি কমছে না, গরম পানি খাওয়ার মতো পরিবেশ নেই, তাদের জন্য বলছি, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠান দেখে থাকেন তারা কিন্তু জানেন যে কয়টার সময় অনুষ্ঠানটি শুরু হয়। বাংলাদেশ সময় ঠিক ভারত বাংলাদেশ সময় ঠিক রাতে দশটা এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টা থেকে এই অনুষ্ঠানটি শুরু হয়। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করবেন না, সরাসরি এসে জয়েন হয়ে সাবস্ক্রাইব করে আপনিও বানিয়ে রাখতে পারেন সময়ের স্বাস্থ্য কথাকে আপনার চ্যানেল। আর নিয়মিত সবার আগে যে কোনো অনুষ্ঠানে প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে, দেরি করবেন না। My life style লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। প্লিজ রিপ্লাই, হ্যাঁ রিপ্লাই দিয়েছি তো। নোট জিরো কি লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন ডক্টর ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। My life style আপনি কেমন আছেন? আছি অনেক ভালো আছি। আপনি কি করছেন এই মুহূর্তে, শরীর কেমন সেটি জানাবেন। Not zero জি লিখেছেন কেমন আছেন, অসংখ্য ধন্যবাদ, ভালো আছি। আপনি কেমন আছেন? লাইভ অনুষ্ঠানে আসতে পেরে কেমন লাগছে? যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। চলছে শীতের দিনের একটি বিশেষ অনুষ্ঠান পর্ব my life style. কি করছেন আপনি অবশ্যই বলবেন। লিখেছেন আপনি হ্যাঁ আমি অনেক ভালো আছি। লাইফ স্টাইল লিখেছেন কেমন? হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ও বসে আছেন, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো ব্যাপার। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে আসতে পেরে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর গতকালকের কুইক প্রতিযোগিতার প্রশ্নের উত্তর যারা সঠিক উত্তর দিয়েছেন তাদেরকে আজকে প্রিন্টেড অপশনের নামে লেখা হবে এবং যারা আজকের কুইজ প্রতিযোগিতার বিশেষ পর্ব অনুষ্ঠানটি চলছে কি বিষয় নিয়ে মূল আলোচনা করা হচ্ছিল সময়ের স্বাস্থ্যকথার, সেই প্রশ্নটি যদি সঠিক উত্তর দিতে পারেন সঠিক উত্তরদাতাকে আগামীকালকের যে কোনো অনুষ্ঠানে প্রিন্টেড অপশনে আমাদের পরবর্তী লাইভ অনুষ্ঠান হওয়ার আগে যদি কেউ এসে কমেন্ট করতে পারে তাহলে তার নামটিও থাকবে প্রিন্টেড অপশনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি বলছিলাম যে খুসখুসে কাশি কিংবা নাক বন্ধ হয়ে যাওয়া, হালকা অ্যালার্জিক রাইনাইটিসের ভাব কিংবা কফ তৈরি হয়ে যাওয়া, এ থেকে দূর করতে আমরা কি করতে পারি? সেই বিশেষ বিশেষ পদক্ষেপের ভিতরে একটি বিশেষ সহজ পদক্ষেপ হচ্ছে লবঙ্গ। দুই থেকে তিন দানা পরিমাণ লবঙ্গ আমরা অফিস টাইমে যারা চাকরি করা হয় অথবা জব করার মতো ব্যাপার কিংবা আলাদা কোনো জায়গায় লম্বা সময় বসে থাকতে হয় যেখানে কিনা শব্দ করে কাশতে নিজেকে নিজের শরম পাচ্ছেন কিংবা বিব্রত বোধ হচ্ছে, কষ্ট করতে হচ্ছে, এজন্য আপনি দুই থেকে তিন দানা পরিমাণ লবঙ্গকে মুখের ভিতরে লম্বা সময় রেখে চাবিয়ে চাবিয়ে ধীরে ধীরে খাওয়ার চেষ্টা করুন। আস্তে আস্তে দেখবেন গলার ভিতরে খুসখুসি ভাব এবং হালকা কাশি।
ধীরে ধীরে কেটে যাচ্ছে। একটানা দিনে তিনবার করে যদি এরকম চিবিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন লবঙ্গকে দুই থেকে তিন দানা পরিমাণ, একটানা এক থেকে দেড় মাসের ভিতরে আপনার যে অ্যালার্জিক রাইনাইটিস এবং হালকা কাশি, যে হাঁচি কাশি হয়, রানি রোজ হয়, ধীরে ধীরে সেরে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার পর্বে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের অনুষ্ঠানটি কিন্তু ঠিক বাংলাদেশ সময় রাত্রি দশটার পরে শুরু হয় এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টার পর থেকেই শুরু হয়ে যায়। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করে অপেক্ষা করে সময় নষ্ট করবেন না, সরাসরি এসে লাইভ অনুষ্ঠানে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ ও টিপস পেতে সরাসরি অনুষ্ঠানে এসে আপনিও জয়েন হয়ে সময়ের স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব করে আপনিও আপনার চ্যানেল বানিয়ে রাখতে পারেন। সময়ের স্বাস্থ্য কথাকে সবার আগে সবচেয়ে প্রথমে যদি ভিডিও পেতে চান তাহলে নোটিফিকেশন আর বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করেই আপনার সবার আগে সবচেয়ে প্রথমে ভিডিওটি পেয়ে যাবেন আশা করি। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা চলছে, যারা লেট করছেন অবশ্যই লেট করবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল, পোস্ট নাসাল ডিপ হচ্ছে গলা থেকে হালকা হালকা নাক থেকে গলার যে সংযোগস্থল আছে এখানে হালকা হালকা ব্যথা অনুভূত হয়। এতে করে আমাদের একটু সমস্যা সৃষ্টি হয়, হালকা কফ আসে। আর আমাদের এই সমস্যার কারণে কিন্তু নিজেদেরকে বিব্রত বোধ হয়, বিভিন্ন জায়গায় কাশি হয়, হাসি হয়। এটি দূর করার জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত ধুলোবালি এড়া এড়িয়ে চলতে পারি। যে আপনার বাসার বাসার আশেপাশে যে জায়গায় ডাস্ট উঠছে অথবা ধুলোবালি বেশি ওড়ে সেই জায়গায় আপনি একটু মাস্ক ব্যবহার করতে পারেন। এছাড়াও নিজস্ব পারফিউম যেগুলো ব্যবহার করেন সেগুলো এড়িয়ে চলতে পারেন। আর সুস্থ থাকতে একটু নিজেকে ধুলোবালি মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়ায় নিজেকে রাখার চেষ্টা করা। যারা একটু রুম ঝাড়ু দিচ্ছে, ফ্যান পরিষ্কার করেন, সেলিন পরিষ্কার করেন, রুমের তৈজসপত্রগুলোকে মোছার অভ্যাস তৈরি করেন, তারা অবশ্যই একটু মাস্ক ব্যবহার করবেন। অ্যালার্জিক রাইনাইটিস এর রোগী থাকলে তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়। ধুলিবালি আর প্রচণ্ড পরিমাণে বৈরী আবহাওয়া কিংবা ঠান্ডা কাশি, মাঝে মাঝে শীত কিংবা গরম, এগুলো কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসের রোগীর জন্য অনেক বেশি বিব্রতকর এবং কষ্টকর। এই সময়গুলোতে সাধারণত মাস্ক ব্যবহার করার অভ্যাস তৈরি করতে হবে। আর হালকা কুসুম গরম পানি দিয়ে একটু গড়গড় সহকারে কুলি করা, সাথে নিয়মিত হালকা করে কুসুম গরম পানি খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। এছাড়াও সামান্য পরিমাণ দুই থেকে তিন চা চামচ পরিমাণ মধুর সাথে সামান্য একটু আদা মিশিয়ে চিবিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন প্রতিদিন রাত্রিতে শোবার আগে। ধীরে ধীরে এই অভ্যাসটি পরিণত করলে ধীরে ধীরে দুই মাসের ভিতরে আপনার অ্যালার্জিক রাইনাইটিস কিংবা ঠান্ডা সর্দি কাটার সম্ভাবনা অনেক সহজ হয়ে যাবে।
এছাড়াও একটি ঘরোয়া সুন্দর উপায় বলে দিচ্ছি। এক গ্লাস কুসুম গরম দুধের সাথে কাঁচা হলুদ সুন্দর করে আপনারা দুই কোয়া অর্থাৎ সামান্য পরিমাণে দুই কোয়া পরিমাণ প্রতিদিন দুধের সাথে মিশ্রিত রূপে খেতে পারেন। সকালে এবং রাত্রিতে, সকালে বাসি পেটে এবং রাত্রিতে শোবার আগে নিয়মিত খেলে ধীরে ধীরে ঠান্ডা, কাশি, জ্বর এটি কেটে যায়। কারণ হলুদের ভিতরে আছে কারকুমিন, এটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কারকুমা উপাদান থাকার কারণে, আরও কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল এজেন্ট থাকার কারণে আমাদের কিন্তু ঠান্ডা, কাশি, সর্দি, ফ্লু, জ্বর এগুলো কমাতে কিন্তু খুব ভালো কাজে দেয় হলুদ। হলুদ একটি ব্যাকটেরিয়া ধ্বংস করা উপাদান, ধ্বংস করতে পারে। এক্ষেত্রে হলুদ কুসুম গরম দুধের সাথে মিশ্রিত রূপে খেলে এক থেকে দুই কোয়া পরিমাণ প্রতিদিন সকালে রাত্রিতে খেলে ধীরে ধীরে কিন্তু আমাদের ঠান্ডা, কাশি, জ্বর কেটে যায়। শুনছেন সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটি, তাই যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান পর্ব চলছে। যারা টিপসটি সরাসরি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। আমাদের অনুষ্ঠান সময়সূচি কিন্তু সবারই জানা, ঠিক নির্দিষ্ট সময়ে কিন্তু আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যায়, তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করে লেট করবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল, খুসখুসি কাশি কিংবা শুকনো কাশি দূর করার কিছু পরামর্শ। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ পরামর্শের ভিতরে আছে প্রতিদিনে অন্তত চার লিটার পরিমাণ পানি পান করার অভ্যাস তৈরি করা। অনেকে একটু পানি কম পান করেন, এতে করে কিন্তু শরীরের ভিতরে অর্থাৎ নাকের নাসাল যে ফাঁকা অংশ আছে এখান থেকে কপাল পর্যন্ত এবং গলবিল পর্যন্ত যে ফাঁকা অংশটি চলে গেছে এখান দিয়ে প্রতিদিন আমাদের হাফ লিটার পর্যন্ত মিউকাস নিঃসৃত হয়। কিন্তু এটি অত্যন্ত পাতলা হওয়ার কারণে আমরা কিন্তু বুঝতে পারি না। যখন অতিরিক্ত পরিমাণে বারবার মিউকাসটি নিঃসৃত হয় তখন কিন্তু আমাদের সর্দি কিংবা গলায় খুসখুসি কাশির উদ্বেগ তৈরি করে। এতে করে কিন্তু এই সমস্যাটির সূচনা হয়ে যায়, হালকা গলায় ব্যথা এবং নাক দিয়ে পানি পড়া। এই বিষয় সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, এক টাকাও খরচ হবে না। শুষ্ক কাশি হবে নিরাময় একটি বিশেষ পর্ব আছে আজকের সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানে। আপনারা কিন্তু সেখান থেকে ভিডিওটি সম্পূর্ণরূপে বিস্তারিত দেখতে পারবেন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের প্রতিটি পরামর্শ কিন্তু মেডিকেল সম্মত উপায়ে সাধারণতই বলা হয়ে থাকে, তাই অবশ্যই আপনারা সুন্দরভাবে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের ভিডিওটি দেখুন। আশা করি শীতের শুরুতে কফ সমস্যাটির সমাধান হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের অনুষ্ঠানের সময়সূচি কিন্তু বাংলাদেশ সময় ঠিক রাত্রি দশটা এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টা থেকেই শুরু হয়ে যায়। যে সমস্ত বন্ধুরা সরাসরি লাইভ অনুষ্ঠানটিতে আসার জন্য সময় ক্ষেপণ করে থাকেন এবং অপেক্ষা করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতিটি মেসেজ আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং প্রতিটি চাওয়ার উপরে, প্রতিদিনের চাওয়ার উপরে ভিডিওটি করা হয়। এর জন্য অবশ্যই আপনারা সুন্দর এবং সাবলীল ভাষায় প্রশ্নগুলো করুন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। একজনের ভিতরে হঠাৎ গোটা প্রচুর ব্যথা কেন হচ্ছে? গোটা স্তনের ভিতরে গোটা, গোটা বলতে কি শক্ত দলা হয়ে আছে এরকম মনে হয়? যদি শক্ত দলা হয়ে থাকে, চাকার মতো মনে হয়, তাকে বলবেন, হ্যাঁ আমি কিছু টিপস বলে দিচ্ছি, তাকে বলবেন তিনি যেন অবশ্যই আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজেই হাতের এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে চাপ দিয়ে দিয়ে দেখবেন যে কোথাও দলা দলা বাঁধে কিনা কিংবা কোথাও কোনো শক্ত চাকার মতো অংশ লাগে কিনা। যদি শক্ত চাকার মতো অংশ লাগে, আর সেটা যদি অবশ্যই হয় পিরিয়ডের পরবর্তী সময়ে, অর্থাৎ মহিলা মানুষদের জন্য বলছি, পিরিয়ডের তিন থেকে চার দিন কিংবা পাঁচ দিন সাত দিন পরে এই সমস্যাটা যদি হয়, আর যদি দলা আকার ধারণ করে, ব্যথা হয়, শক্ত দলা আছে, তাহলে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট ডাক্তারের কাছে গিয়ে রোগীটাকে দেখাবেন। কারণ অনেক বাংলাদেশের মহিলারা আছেন যারা লজ্জায় বলেন না স্তন টিউমারের ব্যাপারে, অথচ এটি খুবই, দুই মাসের বাচ্চা আছে, এটি খুব বিব্রতকর যে স্তন টিউমারে অনেক রোগী কিন্তু মারা যায়। তাই অবশ্যই আমাদেরকে একটু স্বাস্থ্য সচেতন বেশি বেশি হতে হবে। দুই মাসের বাচ্চা আছে, আপনি খেয়াল করবেন বাচ্চাটি সঠিক সময়ে বুকের দুধ টেনে খাচ্ছে কিনা। যদি খায় তাহলে কোনো সমস্যা নেই। অনেক সময় বাচ্চারা বুকের দুধ টেনে খাওয়ার মতো অভ্যাস থাকে না, বাচ্চা অসুস্থ থাকে, এতে করে কিন্তু লম্বা সময় ধরে জমে থাকা বুকের দুধ থেকে ইনফেকশন করে, এতে করে তীব্র ব্যথা, পুঁজের তৈরি হতে পারে, ইনফেকশন হয়ে যায়। তারপরে ধীরে ধীরে স্তনের আশপাশ দিয়ে এরিয়াগুলো দিয়ে হ্যাঁ রং চেঞ্জ হয়ে যায়, লালচে আকার ধারণ করে, পুঁজের পূজাশয় হয়, পুঁজের উৎপত্তি হয়ে পুঁজ হয়ে সাধারণত অনেক বেশি ব্যথা করে, কষ্ট পায়। হ্যাঁ, তাই অবশ্যই আপনি আপনার বাচ্চা সুস্থভাবে খাচ্ছে কিনা সঠিক সময়ে এবং সম্পূর্ণরূপে সে খাতে পা খেতে পারে কিনা সে বিষয়টি আগে দেখবেন। যদি বাচ্চার খাওয়ার সুন্দরভাবে না খায়, অসুস্থ হয় বাচ্চা হয় কিংবা বাচ্চা সুস্থ না থাকে, তাহলে অবশ্যই একটি পরামর্শ, ব্রেস্ট পাম্প পাবেন আপনি বাজারে, মার্কেটিং মার্কেট বিভিন্ন শপগুলোতে, কসমেটিক শপ আছে, মেডিকেটেড শপ আছে, এই সমস্ত দোকানগুলো অথবা ফার্মেসিতে পাবেন।
হ্যাঁ, ব্রেস্ট পাম্প, আপনি এই মেশিনটা নেবেন, নিয়ে সুন্দর করে পাম্প করে বাইরে বের করে সেটি অবশ্যই বাচ্চাকে আলাদাভাবে খাওয়াতে পারেন। তাহলে সেক্ষেত্রে যে ওভারলোডেড পরিমাণে জমা হয়েছিল ব্রেস্ট মিল্ক, এটি কিন্তু সিক্রেশন হওয়ার কারণে ধীরে ধীরে চাপ কমে যাবে, ব্যথাটি কমে যাবে। আর যদি দানা হয়ে শক্ত হয়ে ব্যথা করতে থাকে লম্বা সময়, এতে করে কিন্তু পুঁজ তৈরি হতে পারে, যেটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই এরকমটা হতে দেওয়া যাবে না। আর বাচ্চা যদি অসুস্থ থাকে, টেনে খেতে ব্যর্থ হয়, বাচ্চা যদি বেশি ঠান্ডা কাশিতে ভোগে কিংবা জ্বর আসে, বাচ্চা খেতে চায় না, এরকম সমস্যা হলে আপনারা ব্রেস্ট পাম্পটা খুব দ্রুত সংগ্রহ করুন, করে এটি আলাদা করে বাহিরের দিকে বের করে নিয়ে রেখে দিন। এতে করে বাচ্চার মা স্বস্তিতে সুস্থ থাকবে এবং আরাম থাকবে। আর যদি এরকমটা হয় যে না, তারপরেও এরকম কিছু না, বাচ্চা খায় না কিংবা বাচ্চার মায়ের ব্রেস্ট মিল্ক সিক্রেশন নেই, তবুও ব্যথা দলা দলা ভাব, তাহলে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট ডাক্তারকে আপনার কাছাকাছি রেজিস্টার প্রাপ্ত গাইনোকোলজিস্ট ডাক্তারের স্বাস্থ্যসেবা নেবেন এবং তার সাথে পরামর্শ করুন খুব দ্রুত, যাতে করে এই চাকা ভাবটা দূর করা যায় প্রাথমিক অবস্থাতেই, যাতে স্তন টিউমার হলেও তাহলে যাতে হ্যাঁ বেশি পর্যায়ের সমস্যাটি না হয়। তার আগে কী করতে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে একটু পরীক্ষা নিরীক্ষা নিজে থেকেই করতে হবে। সেটি যদি জানতে চান আপনারা আপনি ইউটিউব চ্যানেল থেকেও সরাসরি সার্চ দিয়ে কীভাবে স্তন পরীক্ষা করতে হয় সেটি সার্চ দিবেন, সেটি সার্চ দিলে দেখে সুন্দরভাবে কাজটি করতে পারবেন। আশা করি উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস সুন্দরভাবে সাবলীলভাবে প্রশ্ন করলেই উত্তর পেয়ে যাবেন আশা করা যায়। তাই অবশ্যই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করবেন না, সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের অনুষ্ঠানটি কিন্তু ডেইলি বাইশ মিনিট সময় পর্যন্ত হয়ে থাকে। আমরা কিন্তু আমাদের সময়কে অনেক আগেই ক্রস করে ফেলেছি, অলরেডি চব্বিশ মিনিট সতেরো সেকেন্ড পার হয়ে গেল। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা না করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনুষ্ঠানটি আজকের শেষ করে ফেলবো, তার আগে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখন অনুষ্ঠানে এসে হাজির হতে পারেননি তারা কিন্তু পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
রুদ্র লিখেছে হাইট কিভাবে বাড়াবো? হাইট বাড়ানোর জন্য কিন্তু আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের বক্সের ভিতরে সরাসরি সুন্দর ভিডিও করা আছে, সেটি দেখে নেবেন। সেটি দেখলেই কিন্তু সুন্দরভাবে হাইট বাড়ানোর ব্যাপারে মেডিকেল সম্মত টিপস দেওয়া আছে, সেটি ফলো করলেই আশা করি এই সমস্যাটি কেটে যাবে। ধন্যবাদ রুদ্র, অসংখ্য ধন্যবাদ সরাসরি লাইভ অনুষ্ঠানে আসার জন্য। দেখতে দেখতে আমাদের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু একদম শেষ পর্যায়ে। আমাদের লাইভ অনুষ্ঠানটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত সময় স্বাস্থ্যকথা চ্যানেলের আপডেট নেবেন। ধন্যবাদ। যারা এখনও আসেননি জয়েন করে ফেলবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর নিয়মিত সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি বাংলাদেশ সময় ঠিক রাত্রি দশটা এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নটা থেকেই অনুষ্ঠানটি শুরু হয়ে যায়। রুদ্র লিখেছে আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে যমুনা ব্রিজ পার, আমি জানি না চিনবেন কিনা। N G U official, hello bro, show me a dance. Never, this is not a dance channel, sorry. যে কথাটি বলছিলাম এই মুহূর্তে সময়ের স্বাস্থ্য কথা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। আজকের অনুষ্ঠানটি কিন্তু শেষ করতে যাচ্ছি, লম্বা সময় অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানটি কিন্তু বাইশ মিনিট পর্যন্ত চলে, অলরেডি ছাব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পার হয়ে গেছে। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। ধন্যবাদ আজকের অনুষ্ঠানটি দেখার জন্য। আগামীকাল আবার অনুষ্ঠান নিয়ে এসে হাজির হব নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন।